আফসানা, তুই এখন পর্যন্ত দুয়ারদার ঝাড়ু দিতেছস? কতক্ষণে আর কামগুলো করবি? এই সোফাটা এখন পর্যন্ত পরিষ্কার করস নাই, সারাটা দিন একটা পুতুল নিয়ে পড়ে থাকে।
চাচি, আমি তো সারাদিন বাড়ির সব কাজই করি, তাহলে কখন আবার পুতুল নিয়ে বসে থাকলাম? তুমি ঘরে যাও, আমি সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে সোফাটা আমি পরিষ্কার করে দিমনে, সমস্যা নাই।
হ, আমি ঘরে যাই আর তুমি এইদিকে বসে কাম চোরামি করো। এই যে হুনো, আমি এখানে বইলাম, আজকে যতক্ষণে না তোমার কাম শেষ হইব খাওয়ার নাই, মনে রাখো। এই যে আমি এখানে বইলাম, দেখি তুই কতক্ষণে কাম শেষ করস। সারাদিন একটা পুতুল পাইছে, পুতুল নিয়ে পড়ে থাকে। তোর চাচাই যে আইবে কামে গনে, এই খেয়াল আছে রান্না বান্না করতে হইব, তা না এক ঘন্টা বই একটা দুয়ার দ্বার নিয়ে পড়ে আছে। পুতুল না, সব নষ্ট করে পুতুলটা, তাই না? তোর পুতুল আজকে ভাঙা ফেলামু।
চাচি, আমি তো সব কাজই করি, তাহলে তুমি ওরে মারো কেন? ওরে মারো না চাচি।
কি কইলি? ওরে মারি কেন? এই ওর লেগে তোর এত দরদ কি লেগা? মনে রাখিস, তোর মা বাপ কিন্তু ছোটকালে মারা গেছে, আর বড় হইছিস কিন্তু আমার কথা খাইয়েই।
চাচি, তুমি সবসময় আমার লগে এমন করো কেন? আমি বাড়ির সব কাজই করি, তারপরেও মাইর খাই কেন চাচি?
এই যে ছোট লোকের বাচ্চা, দুয়ারদার পরিষ্কার করছো, দুয়ারদার তো এখনো ময়লা পড়ে আছে, ভালো করে পরিষ্কার কর করে দিলাম।
চাচি, আমি তো দুয়ার ভালো করে পরিষ্কার করছি, তারপর তো কোনো ময়লা আমি দেখতেছি না। তুমি কই কও ময়লা? একটা ময়লাও তো আমি দেখতেছি না।
কেন তুই জানোস না? তাড়াতাড়ি করে কামগুলো শেষ করে ঘরে যা, রান্না বান্না করে কাপড় চোপড় দিয়ে দিবি কইলাম। কি ব্যাপার? হায় হায়, সর্বনাশ হয়ে গেছে গা। এই এই ছোট লোকের বাচ্চা, কি তুই এখন পর্যন্ত এই বস্তাটা নিয়ে যাস নাই? তুই কি করছিস এটা?
চাচি,
যা যা, তাড়াতাড়ি বস্তাটা দিয়ে রাইখায়।
ওই বস্তাটা তো অনেক ভারী, আমি তো ওটা উঁচা করতেই পারি না, নিয়ে যাবো কেমনে?
ও বাবা, এমন ভাবে কথা কইলো মনে হইতেছে ছোট বাচ্চা, উনি কিছু বুঝে না। এই খাওয়ার সময় কি কম করে খাও, কম করে তোর গিলো না। এই বস্তাটা তুই নিয়ে যাবি, যা কইতেছি।
যাইতেছি।
উনি বস্তা উড়াইতে পারবে না, খাওয়ার সময় তার কয়ে খাওয়ার লাগে না, যত ঢং। কি হইলো? কান্নাকাটি করলে হইব না, তাড়াতাড়ি বস্তাটা রাইখায়। নাটক, মা বাপগুলা মরছে মরছে ভালোই হইছে, কিন্তু মরার সময় মাইয়াটারে কেন নিয়ে গেল না? যত জ্বালা আমার উপরে দিয়ে গেল।
এই যে নবাব নন্দিনী, যাইতেছেন যান, ওইটা রান্নাঘরে রাইখা রান্নাঘরটা পরিষ্কার করে তাড়াতাড়ি করে আন, খিদা লাগছে। সকালবেলা সেই কয়টা খাইছি, এখন পর্যন্ত খাইলাম না।
আমি যাই পারতেছি না, তুমি তুমি কিছু একটা করো, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে। বন্ধু তুমি কিছু একটা করো। এখন এখন যদি আমি কাজ না করতে পারি তাহলে তো চাচি আমার আবার মারবো। বন্ধু কিছু একটা করো তুমি।
বন্ধু, আমি তো জানি তোমার অনেক ক্ষুধা লাগছে, তুমি এক কাম করো, চোখটা বুজা আমার সাথে হাতটা রেখো, দেখো একটা একটা ব্যবস্থা হয়ে যাবে। তুমি তো আমার বিশ্বাস করো, আমার প্রতি না তোমার ভরসা আছে, তাহলে তুমি একবার চোখ বুঝো।
অনেক অনেক ধন্যবাদ তোমাদের।
আচ্ছা বন্ধু, তুমি আমার একটা কথা বলতো, তোমার চাচি তো তোমার এত জানে এত মারে, তারপরে তুমি এগুলো কেন সহ্য করো? তুমি যদি একবার কও না, তাহলে আমি তোমার সাথে ধ্বংস করে দিতে পারি। বন্ধু, তুমি একবার কও না, একবার কও।
না বন্ধু, তুমি এই কাজ ভুলেও কইরো না। ওরা আমার মারুক কাটুক যাই করুক, কিন্তু আমি ওকে কোনো ক্ষতি হইতে দিতে চাই না। দরকার পড়লে আমি মরে যাবো, কিন্তু তাকে কোনো ক্ষতি করো না তুমি, তুমি কোনো ক্ষতি করো না।
দেখো, তোমার এই কষ্ট আমার সহ্য হইতাছে না। তোমার চাচি তোমার লগে এই ব্যবহার করে আমার খুব খারাপ লাগে। কেন? আমি তোমার ভালোবাসি, আর তুমি তো আমার অনেক ভালোবাসো। তাহলে তুমি যদি আমার সত্যি ভালোবাসা থাকো, একবার অনুমতি দাও বন্ধু, একবার অনুমতি দাও। তোমার কষ্টটা আমার সহ্য করতে পারতেছি না বন্ধু, আমার অনেক কষ্ট হইতেছে। হয়তো তুমি আমাকে অনুমতি দাও, না তো আমার কোনো সুরা ফেলা দাও, তাহলে তো আমার চোখে তোমার কষ্ট দেখতে পারবো না।
না, তুমি কইও না, তোমার ছাড়া আমি বাঁচতে পারবো না। তোমার সইরা ফেলাই দিব মানে কখনোই না। বন্ধু, তুমি ওকে কোনো ক্ষতি করো না। বন্ধু, হ্যাঁ গো কাছে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, যাই হোক তারা তো আমার চাচি, তো তুমি তাকে কোনো ক্ষতি করো না। তাকে ক্ষতি করা আমি দেখতে পারবো না। দেখো একদিন ঠিকই ওনারা আমার আদর করবো, তুমি কোনো চিন্তা করো না। লক্ষ্মী বন্ধু আমার, চলো এই জায়গায় বসে থেকে চাচি আরো রাগ করবো, অন্য কোনো কাজ করি গা। চাচি তো আর কত কাজ করতে কইল। চলো।
তাড়াতাড়ি করো, এতক্ষণ লাগে একটা দরজা লাগাইতে। কি কমু, তোমার বাড়িতে যাইতে মন চায় না, আমার একা একা যাইতে মন চায় না তোমার বাড়ি। কি জন্য? কি জন্য তুমি জানো না? ওই যে ওই মাইয়াটারে দেখলে আপসা না, ওরে দেখলে আমার গাটা জ্বলে। এই আম্মা কি ওর বাড়িতে বার করে দিবার পারে না? হ্যাঁ, বের করে দিবার পারে না? এ ওরা পালন লাগবো কেরিগা।
হ, তুমি ঠিকই কইছো, ওরে অত্যাচার কইরা কইরা পরে বাইর করতে হইব, নাইলে এমনিতে বাইর করা যাইব না।
শোনো, তোমার মা অত্যাচার ছাড়া থাকে না, অত্যাচার ঠিকই করে, কিন্তু অত্যাচার সহ্য করেই থাকে। ওরা ঘাড় ধরে বাইর করে দিতে হইব, ওরা আর এই বাড়িতে রাখা যাবে না।
হ্যাঁ, ওই যদি এই বাড়িতে থাকে তাহলে ওই সব সম্পত্তি পাইব, আমরা কেউ পাইতাম না।
তাই এত কিছু বুঝো, এত সব বুঝো, মানে সব খবর রাখো, তা তুমি বার করতে পারো না? আজকে তোমাকে বাড়ি যাবো একটা শর্তে, যদি ওরে বার করতে পারো তাহলে যাবো না, তো আর কোনোদিন তোমাকে বাড়ি যাবো।
আচ্ছা চলো আমি আর মা মিলা একটা প্ল্যান করব মনে। হ্যাঁ
হ্যাঁ, প্ল্যান করো, যত তাড়াতাড়ি পারো তত ভালোই আর কি। আমার মনে করো যে শ্বশুর বাড়ি বিশাল বড়, একটু জামু আরামে এসে থাকমু, পায়ের উপরে পা তুলে খামু, একটু হুকুমদারি করমু। এই মায়ের লেগা পারি না, এই মায়ের দেখলে আমার মুডটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, তুমি ঠিকই কইছো, আমারও মুডটা খারাপ হয়ে যায়।
এই যে শোনো, আমি সাফ সাফ বলে দিতেছি, যদি ওরা আজকে তাড়াইতে পারো তো তাড়াইবা, নয়তো মনে করো যে এইটাই তোমার বাপের বাড়ি শেষ যাও আমার। চলো
চলো।
এখন আর মানুষের জায়গায় মানুষ নাই, মানুষ হয়ে গেছে অন্যরকম। আরে মানুষ থাকবো কেমনে? হ্যাঁ, এই যে দেখো, এটা একটা হলো রাস্তা, সকাল বিকাল মানুষ আহে যায়। এই যে খোলে পড়ে রয়েছি, ওইলে সরায় তুই, নইলে হ্যাঁ বাইতে দিয়ে আহি না, রাস্তার ভিতরে ফালাই তুই। এখনকার মানুষ আছে কি, সব হলো পশু পাখির মতো ব্যবহার। কারণ একজনের ভালো একজন তো দেখতে চায় না, সবাই চায় সবার ক্ষতি করে, কেমনে চায় কার জিনিস কে মাইরা, কার ক্ষতি করে কে বড় লোক হইব, কারটা কে খাইয়া বড় হইব, খালি এই চিন্তা করে। কেমনে কি কারে কি কমু, কেউ তো কিছু কম জানা। কিরে মা, আফসানা ভালো আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো চাচা?
ভালো আছি মা। তো এডি কনে ফেলাইতে যাস?
ওই যে পুকুরে ফেলাই দিয়ে যেতেছি, পচা পুকুরটা।
ওই এক কিলোমিটার আইটা গিয়া হে পচা পুকুরে এডি ফালাবি?
হ চাচা, কি আর করার, চাচি কইছে ওই পচা পুকুরে ফেলাইতে।
হ্যাঁ কইবই তো, কইব না তুই তখন এবারের কামলা, কারণ তোর আর মা নাই বাপ নাই, সব মা মরে গেছে গা, কারণ তোর জায়গা সম্পত্তি অহন তোরই এই চাকরানির মতো খাটা লাগে, তুই ফালাবি না কেটা ফালাবি?
হ চাচা, তাহলে আমি যাই চাচা।
আচ্ছা যা, খাওয়া দাওয়া করছস?
হ খাইছি।
যা, আল্লাহ তোর একদিন সুখ দিব, তুই দুঃখ করিস না। এই যে দেখো এতিম মায়াটা অসহায়, মা বাপ নাই, চাচা চাচির কাছে রাখছে, নিজের বাড়িতে চাকর হইয়া থাকে, কারণ মা বাপ নাই তো, এতিম মানুষ। ওর সয় সম্পত্তি আর চাচা চাচি খাইতেছে, কিছু কইতে গেলে তারপর আমগুর ফুল আড়ি লুই আইব, কিছু কম যাব না। থাক, কষ্টই কর মা, কি করবি, কপালে খুঁজা নিয়ে এসেছিস কষ্ট।
ওরে বাবা রে, এই মাইয়া, সোহে যাস না, তোর ভালো লাগে ধাক্কা খাইছস? হ্যাঁ, আরে তো সুনামি সুনামি করে কাম করস কে? তোর ভাই জার্নি করে আইছে, আর আসার পথে একটা ধাক্কা লাগাই দিলি, আর কাম সুনামি না কইরা তাড়াতাড়ি এই পাতা দিয়ে হালাই দিয়া বাসায় আয়া তোর বাইর বাইর লাগে একটা ঠান্ডা শরবত নিয়ে আবি, কথা যেন মনে থাকে। আয়ো
কোন সম পাড়াইছি পাতাগুলা ফালাইতে, এখন পর্যন্ত আসার কোনো নাম নাই। আজকে বার্তা ছোট লোকের বাচ্চার সাহস হয়ে গেছে বেশি। হুম, কি পাইছেটা কি? সবকিছু কি মগের মূল্য? কিছু কই না কই না দেখে লাই পেয়ে গেছে। আজকে আয় ছোট লোকের বাচ্চা, বাড়িতে আয়, তোর একদিন হাতে আমার যে কদিন লাগে।
কি ব্যাপার এরকম চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লে চিল্লে কর্ম তার কর্মটা কি? এই যে তোমার ভাইয়ের মাইয়া এ সারা দিন একটা কাম কাজ করে না, সব কাম আমার একলা একলা করতে হয়।
আচ্ছা শোনো, এসব কথা তুমি আমারে কইও না তো, সবসময় মুখে বক বক করো না। ও যদি কথা না হনে দুই একটা হাত দিয়া দিবা, হাত দেয়া যদি না হয় তাহলে লাঠি দিয়ে ওর মার দিবা, তাহলে দেখবো সব কিছু করবো। আর শোনো, আমি বাজার যাই, কিছু লাগবো কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইটা কন লাগবো না। বাজারে যাইতেছো ভালো কথা, বাজারে যাইয়া বড় বড় দেখে ইলিশ মাছ নিয়ে আসবা, কারণ আমার মাইয়া স্বামী আইতেছে আর জামাই আইতেছে সাথে।
ও আচ্ছা, তাই তো খুশির কথা। শোনো, মাছ না, আমি গরুর গোস্ত নিয়ে আমু। আমি তাহলে গেলাম। হ্যাঁ, বাজারে ব্যাগটা দিলাম না?
আচ্ছা ঠিক আছে, বাজারের ব্যাগ লাগবো না, বাজারের ব্যাগটা তো ছিঁড়া গেছে। আর সামিয়ার জন্য কিন্তু গরুর গোশ নিয়ে বা ভুনা করে দিলে সামিয়া খাইতে খুব পছন্দ করে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গেলাম, কথা না বাড়াইয়া।
আচ্ছা ঠিক আছে, যাক আজকে আমার স্বামী আইতেছে, আজকে তো আমি অনেক খুশি। আরে ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চাটার কোনো খবরই নেই, বাড়তে যে তো কাম কাজ করা লাগবো, ওনার কোনো খবর নেই। যাই
ঠাকুরা, তোমার ভাই ঠাকুর আমি। এই আম্মা, আমি আপনার বাড়ির জামাই, আমার কি মান সম্মান নাই, ইজ্জত নাই? হ্যাঁ কি হ্যাঁ, ওই কালো লোক ছেলে লাগা আমার জামাই আইতাছে নাই।
বাবা কি হয়েছে তোমার?
এই যে আম্মা, ওটা বড় কথা না, বড় কথা হলো আমি যে বাড়ির জামাই, আমি রাস্তা দিয়ে আইতাছি, ওই ফকিন্নির বাচ্চা কি করছে, মহিলা জানি না কি কয়, উনি আমার উপরে গাইলা দিছে।
বাবা তুমি রাগ হইও না, তোমার গায়ে ময়লা ফেলাইছি।
না রাগ হইব না,
ওই ছোট লোকের বাচ্চা এত বড় সাহস, আজ আয় আয় ছোট লোকের বাচ্চা।
ওখানে ওটা বড় কথা না, বড় কথা হলো আসল কথাটা শুনেন। এই সরো, তুমি এদিকে আয়ো। আরে কইরো না আমা, আপনি নাই কথা হলো ওরে এই ব্যক্তি তাড়াইতে হইব, যে কোনো কিছুর বিনিময়ে হোক ওরে এই ব্যক্তি তাড়াইতে হইব।
কি হয়েছে বাবা? তারাই তো তো বাবা আমিও চাই, অত্যাচার তো আর কম করি না, খাইতে দেই না, নাইতে দেই না, সারাটা দিন কামের উপরে মায়ের উপরে উপরে রাখি।
বুঝছি আমা, আপনাকে মোটা মাথায়, এই মোটা মাথায় ঢুকবো না। আমি এখানে যে বুদ্ধিটা দিতাছি ওই বুদ্ধি অনুসারে কাজ চালায় যান, দেখবেন এমনি যাবো গা। শুনেন
আচ্ছা বাবা কও কও।
কেমন?
এই না হইলা আমার মাইয়া জামাই।
আমি তো দেখেই বিয়া করেছি। আরে সরো।
মা সামিয়া, বাবা সাম, চলো ঘরে চলো।
হ্যাঁ চলেন আম্মা।
আজ গো আজ গো তোরে উচিত শিক্ষা দেবো। আমার মাইয়ার আমার মাইয়ের শখের হীরার কবচ তুই নিছস। কথা কর, কথা কর, কি কথা কস নাকি? ছোট লোকের বাচ্চা। এই সত্যি করে ক, সত্যি করে ক কইছিস আমার মাইয়ের হীরার কবচ নিছস, কই লুকাইছস?
বেশি করে
হুম?
আমি নেই নাই।
তুই আমার মাইয়া জামাই চল্লিশ হাজার টাকার লোভ সামলাইতে পারস নাই? কথা কর, কথা কর, কথা কস না কেন?
না, আমি নেই নাই চাচি, আমি নেই নাই, তুমি চাচি,
কথা কর, কথা কর, হুম? কথা কর।
দুলাভাই না ভাই। মা, বেশি করে মারো, আমার হীরার কবচ আমি চাই।
চাচি, চাচি তুমি আমার মারো না চাচি, চাচি, চাচি তুমি আমার মারো না। ও মা গো, চাচি, চাচি তুমি আমার মারো না চাচি, চাচি, ও মা গো, চাচি, চাচি মারো না
ছোট লোকের বাচ্চা,
আরে খাড়াও, ওরে মারতেছো কেন?
আমারে।
কি হইছে?
ছাড়ো, আমার এই বেশি মাইরেই ফেলাম।
আরে দাঁড়াও কইতেছি। কি হইছে মা?
কি হইছে? ওই আমার গলার কবচ চুরি করছে।
হ্যাঁ।
কি তুই এটা চুরি করছ? তোরে আজকে, তোরে আজকে আমি মেরে ফেলামু, তোরে আজকে আজকে মেরে ফেলামু।
ও মা, আল্লাহ, কোমর রে।
দাঁড়াও, আমি তোমাদের অত্যাচার অনেক সহ্য করছি, শুধু এতদিন আমার বন্ধুর জন্য আমি মুখ খুলি নাই, কিন্তু এবার আমার মুখ খোলা পায়। তোমরা না চাচি চাচা, তোমরা কেমন পারো? হ্যাঁ, তোমাদের ঘরে তো আল্লাহ সন্তান দিছে, তাহলে তোমরা ওর সাথে ভালো ব্যবহার করো আর ওর সাথে এরকম ব্যবহার করো কেন? তোমরা কি মানুষ? আমার তো মনে হয় না তোমরা মানুষ। তোমরা মানুষ নামে পশু, তাই তোমাদের কোনো মাপ নাই। আমি তোমাদের ক্ষমা করবো না, শুধু আমার বন্ধুর জন্য এতদিন তোমাদের কিছু করে নাই। এবার তোমাদের শাস্তি পাওয়ার পালা, এবার তোমাদের আমি ধ্বংস করে দিব। তোমাদের মতো পাপী বান্দাদের বেঁচে থেকে কোনো লাভ নাই। ও আর আরেকটা কথা বলি, তোমরা যে বলা তোমাদের গলা গয়না আমার বন্ধু নিছে, আসলে আমার বন্ধু তো নাই নাই, তোমারই বাইরে তো সুপার নিচে লাগছে। তোমরা কেমনে বলো এগুলো? হ্যাঁ, ওদের একটা ছোট মাইয়া, ওর বাবা মা মারা গেছে, তোমাদের কাছেই আছে, তোমরা দেখাশোনা করবে, তা না করে তোমরা অমানুষের মতো বিচার করো, এটা কি মানুষের কাম? তোমাদের এবার আমি ধ্বংস করে দেবো, তোমরা প্রস্তুত হও।
না না আফসানা, আফসানা, তুই ক আমাকে মাফ করে দিতে।
ও মা, না না, তুমি আমাকে মাফ করে দাও। মাফ না, তুই মাফ করে দিতে ক।
হ
হ বন্ধু, তুমি ওনাকে মাফ করে দাও, হাজার হইল আমার চাচা চাচি।
বন্ধু, তুমি চুপ থাকো, আমি আর তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি অনেক কইছো, আমি আর এগুলো সহ্য করতে পারতেছি না।
না না আফসানা, আজ থেকে আমাকে মাইয়া হইয়া থাকবো। ও আমার ভাইয়ের মেয়ে না, ও আমার মেয়ে। আজ থেকে ও আমার মাইয়া, ওরে আমি আমি মাইয়ার মতো আদর করব। তুমি আমাকে মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, কথাটা মনে রাখো, আমি যদি এগুলো কখনো দেখছি তাহলে কিন্তু ওই দিন তোমাদের শেষ করে দিব, কথাটা মাথায় রেখো।
আজকে থেকে তুই আমার আপন ভাই।